আসসালামু আলাইকুম প্রিয় সাবস্ক্রাইবারবৃন্দ, আপনাদের সামনে নিয়ে আসলাম মনের সকল আশা পূরনের আমল ইসমে আজম। এটা খুব পরীক্ষিত আমার। আমরা অনেক সমস্যাতে আছি। আমরা যারা মনে করেন আর্থিক সমস্যাতে আছি, আমরা যদি দুরুদে ইব্রাহিম 11 বার পাঠ করেন, পাঠ করিয়া ওটা 1000 বার পাঠ করার পর আবার 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবা, করে সে কাজটা উদ্দেশ্য রওনা দিবা বা শুরু করবা, ব্যবসা বাণিজ্য বা কোনো ধরনের চাকরির আশা থাকে, তাহলে ইনশাল্লাহ আপনার চাকরি বা ব্যবসা বাণিজ্য উন্নতি হইব। পাশাপাশি আপনারা সংসারে যে অশান্তি থাকে এগুলো করতে পারবা, সব ধরনের আমলগুলা। তবে দুরুদ ইব্রাহিমটা পাঠ করেই লাগবো ওজুর সহিত, আর আগ পিছে 11 বার পাঠ করা লাগবো, আর 1000 বার পাঠ করা লাগবো। আর পাঠ শেষে কিছু তবরুক শিশুদের মাঝে বিতরণ করে দিবা, আপনার কাজ ইনশাল্লাহ 100% হয়ে যাবে। এটা কিন্তু খুব নুরানি ইসমে আজম, কারণ খুব দরকারি, আমার অনেক পরীক্ষিত, আপনারা সবাই ট্রাই করবা। আর যদি কারোর স্ত্রী মানে বাপের বাড়ি আটকে থাকে বা কোনো ধরনের সমস্যা হয়, আপনারাও কিন্তু এই আমলটা করতে পারবা। তো এই আমলটা করতে হইলে দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবা, আর কিছু লং মরিচের উপরে ফু দিবা 1000 বার পাঠ করিয়া, আবার 11 বার দুরুদ ইব্রাহিম পাঠ করবা। এরপর একটা একটা করে 7 দিনে 7টা লং মরিচ চুলার মধ্যে জ্বালাই দিবা। 7 দিনের ভিতরে আপনার স্ত্রী আপনার ঘরে ফিরিয়ে আসবে ইনশাল্লাহ।